শুভ সকাল, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে। সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি দেশের পুঁজিবাজারের এই মুহূর্তের খবর। দর্শক, জানিয়ে দিচ্ছি ঢাকা শেয়ার বাজারের লেনদেনের শীর্ষে রয়েছে কোন কোন কোম্পানিগুলো। এছাড়া আরও জানিয়ে দেব শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো আজকে সবচেয়ে বেশি দর বৃদ্ধি পেয়েছে এবং দর কমেছে। আমরা যদি টপ রেট দেখি, এখন পর্যন্ত আজকে টপ রেটের প্রথম অবস্থান রয়েছে ফার্মাসিউটিক্যাল খাতের একটি কোম্পানি এবং আজ দিনের শুরু থেকে ফার্মাসিউটিক্যাল খাতের বেশ আধিপত্য রয়েছে ঢাকা শেয়ার বাজারের লেনদেনের ক্ষেত্রে এবং সূচকের কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতাও রয়েছে। সর্বশেষ 14 পয়েন্টের মতো ডিএসই এক্স ইন্ডেক্সটি বেড়েছিল। এখন আমরা দেখতে পাচ্ছি সেন্ট্রাল ফার্মাসিউটিক্যালস এখন পর্যন্ত যে লেনদেন হয়েছে প্রায় 3 কোটি টাকার মতো, শতাংশের দিক থেকে প্রায় 10% বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এটি টপ গেইনারেও স্থান করে নিয়েছে। অ্যাসোসিয়েট অক্সিজেন লিমিটেড রয়েছে দ্বিতীয় অবস্থানে, এটি 7.53% বৃদ্ধি পেয়েছে, এটিরও লেনদেন হয়েছে প্রায় 3 কোটি টাকার বেশি। তৃতীয় অবস্থানে রয়েছে মুন্নু ফেব্রিক্স, এটি এখন পর্যন্ত লেনদেন হয়েছে 2 কোটি 15 লাখ টাকার মতো এবং এটিও শতাংশের দিক থেকে প্রায় 4.5% বৃদ্ধি পেয়েছে। চতুর্থ অবস্থানে রয়েছে Alif Industries Limited. Alif Industries Limited যদিও শতাংশের দিক থেকে মাত্র 2% বৃদ্ধি পেয়েছে, লেনদেন হয়েছে প্রায় 1 কোটি 73 লাখ টাকার মতো। পঞ্চম অবস্থান রয়েছে খান ব্রাদার্স পিপি ওভেন, এটি এখন পর্যন্ত লেনদেন হয়েছে 1 কোটি 48 লাখ টাকার মতো, কিন্তু শতাংশের দিক থেকে এটি কমেছে প্রায় 1.64%। আমরা দেখে নিলাম টপ রেটের প্রথম 5টি কোম্পানির অবস্থান। এখন আমরা দেখে নিব টপ গেইনারে যে 5টি কোম্পানি রয়েছে। আমরা যদি টপ গেইনার খেয়াল করি, প্রথমে বলেছি সেন্ট্রাল ফার্মাসিউটিক্যাল টপ গেইনার স্থান করে নিয়েছে, এটি প্রথম অবস্থানে রয়েছে সেন্ট্রাল ফার্মাসিউটিক্যালস, যেহেতু ফার্মাসিউটিক্যাল খাতের আধিপত্য রয়েছে এবং এটি এখন পর্যন্ত 3 কোটি 10 লাখ টাকার মতো লেনদেন হয়েছে, শতাংশের দিক থেকে প্রায় 10%, অর্থাৎ সার্কিট ব্রেকারের সর্বোচ্চ পয়েন্ট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং, এটি আজ 9.55% বৃদ্ধি পেয়েছে, 1 কোটি 45 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে বিডি থাই। বিডি থাই এখন পর্যন্ত দেখা যাচ্ছে প্রায় 9.32% বৃদ্ধি পেয়েছে, 1 কোটি 27 লাখ টাকার লেনদেন হয়েছে। অলিম্পিক অ্যাক্সেসরিজ লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে। অলিম্পিক অ্যাক্সেসরিজ এখন পর্যন্ত শতাংশের দিক থেকে বৃদ্ধি পেয়েছে 9.21%। এছাড়া লেনদেন হয়েছে প্রায় 50 লাখ টাকার মতো। পঞ্চম অবস্থান রয়েছে এমারাল্ড অয়েল, এটিও প্রায় 9% মতো বৃদ্ধি পেয়েছে এবং লেনদেন হয়েছে প্রায় 45 লাখ টাকার মতো। আমরা দেখে নিলাম শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো বেশি বৃদ্ধি পেয়েছে। এখন দেখে নিচ্ছি শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানি সবচেয়ে বেশি কমেছে। যেহেতু আজকে ঢাকা শেয়ার বাজারে লেনদেনে বেশিরভাগ কোম্পানি শেয়ার দাম বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে লুজারের শতাংশের হারের পরিমাণ সর্বোচ্চ 6.83 এবং এই কোম্পানিটি হচ্ছে উসমানিয়া গ্লাস। উসমানিয়া গ্লাস 6.83% কমেছে, কিন্তু লেনদেন হচ্ছে খুবই কম, হয়তো বা একটি কি দুইটি ট্রেড হয়েছে। পিএইচপি ফার্স্ট মিউচুয়াল ফান্ড রয়েছে টপ লুজারের দ্বিতীয় অবস্থানে, 3.23% দর হারিয়েছে। তৃতীয় অবস্থানে রয়েছে ফার্স্ট ব্যাংক, এই ব্যাংকটি এখন পর্যন্ত প্রায় 2% মতো দর হারিয়েছে। চতুর্থ অবস্থান হচ্ছে SIPLC, এটি এখন পর্যন্ত প্রায় 1.71% দর হারিয়েছে। পঞ্চম অবস্থান রয়েছে তাকাফুল ইন্স্যুরেন্স, তাকাফুল ইন্স্যুরেন্স এখন পর্যন্ত 1.70% দর হারিয়েছে এবং লেনদেনের পরিমাণও খুবই কম, হয়তোবা গুটি কয়েক লেনদেন হয়েছে এই কোম্পানিটির। এখন যেহেতু আজ লেনদেনে আধিপত্য রয়েছে ফার্মাসিউটিক্যাল সেক্টরে, আমরা দেখে নেই ফার্মাসিউটিক্যাল সেক্টরে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে, এছাড়া শতাংশের দিক থেকেও সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। ফার্মাসিউটিক্যাল সেক্টরে টপ ট্রেডে রয়েছে সেন্ট্রাল ফার্মাসিউটিক্যালস, দ্বিতীয় অবস্থান রয়েছে রেনেটা, তৃতীয় অবস্থান রয়েছে নাভানা ফার্মাসিউটিক্যালস, চতুর্থ অবস্থান রয়েছে ওরিয়ন ইনফিউশন এবং এশিয়াটিক ল্যাবরেটরি রয়েছে পঞ্চম অবস্থানে। এবং এই পাঁচটির মধ্যে শুধুমাত্র রেনেটা দর হারিয়েছে, তাও প্রায় 0.65, কিন্তু এছাড়া বাকি চারটি শেয়ারই দর বৃদ্ধি পেয়েছে এবং লেনদেন 3 কোটি 10 লাখ থেকে 1 কোটি টাকা পর্যন্ত লেনদেন হচ্ছে। আমরা দেখে নিলাম টপ ট্রেড ফার্মাসিউটিক্যাল সেক্টরে। এখন আমরা দেখে নিচ্ছি ফার্মাসিউটিক্যালের টপ গেনারে কোন কোন কোম্পানিগুলো রয়েছে। শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে ফার্মাসিউটিক্যালে Central Pharmaceuticals Limited, Wata Chemical, তৃতীয় অবস্থান রয়েছে কেয়া কসমেটিক্স এবং চতুর্থ অবস্থান রয়েছে GHCL এবং পঞ্চম অবস্থান রয়েছে AFC agro. এবং আমরা যদি শতাংশের দিক থেকে দেখি, প্রথমটি 9.78, দ্বিতীয়টি 8.65, তৃতীয়টি 6.38, চতুর্থটি রয়েছে ষষ্ঠ অবস্থানে এবং AFC agro রয়েছে পঞ্চম অবস্থানে এবং এটি প্রায় 4.5% মতো বৃদ্ধি পেয়েছে। এখন আমরা দেখে নিই IT খাতের আধিপত্য আজ কেমন রয়েছে। IT খাতে যদি আমরা দেখতে চাই, টপ ট্রেডে যে সকল কোম্পানিগুলো রয়েছে এর মধ্যে প্রথম অবস্থান রয়েছে অগ্নি সিস্টেম লিমিটেড, দ্বিতীয় অবস্থান রয়েছে ITC, তৃতীয় অবস্থান রয়েছে জেনেক্স ইনফোসিস লিমিটেড, চতুর্থ অবস্থান রয়েছে বিডি কম্পিউটার্স, পঞ্চম অবস্থান রয়েছে আমরানেট। এবং আমরা যদি টপ রেট যেহেতু বলেছি, লেনদেনের ক্ষেত্রে অগ্নি সিস্টেমসই লেনদেন হয়েছে 1 কোটি 1 লাখ টাকার মতো, বাকি চারটি কোম্পানি 46 লাখ, 19 লাখ এবং প্রায় 6 লাখ 5 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। আমরা দেখে নিলাম IT সেক্টরে টপ ট্রেডে কোন কোন কোম্পানিগুলো ছিল। দর্শক, আপনাদেরকে জানিয়ে দিলাম ঢাকা শেয়ার বাজারে লেনদেনের শীর্ষে রয়েছে কোন কোন কোম্পানিগুলো এবং খাত ভিত্তিক আমরা দেখে নিলাম ফার্মাসিউটিক্যাল এবং IT খাত।
দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 720 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 38,469 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 272 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 19,147 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের শেয়ার সূচক, এটি 5 পয়েন্ট কমে অবস্থান করছে 3,785 পয়েন্টে। চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,219 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 59 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 1,048 পয়েন্ট কমে অবস্থান করছে 76,330 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 1 পয়েন্ট কমে অবস্থান করছে 1,352 পয়েন্টে। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। বিভিন্ন সেবা থেকে ইচ্ছে মতো চার্জ আদায় করছে ব্যাংকগুলো। এক এক ব্যাংক এক এক হারে গ্রাহকের কাছ থেকে আদায় করছে চার্জ। ব্যাংকগুলোর এ ধরনের আচরণে ক্ষুব্ধ গ্রাহকরা। আর অর্থনীতিবিদরা বলছেন, গ্রাহকের ঘোরের মধ্যে ফেলে ইচ্ছে মতো চার্জ আরোপ করা ঠিক নয়। মেহেদী হাসানের রিপোর্ট।
গ্রাহকের আমানতের বিপরীতে সুদ দেয় ব্যাংকগুলো, আর ঋণগ্রহীতাদের থেকে তার চাইতে বেশি হারে সুদ আদায় করে। এই দুই সুদের পার্থক্য থেকেই মুনাফা বের করে বাণিজ্যিক ব্যাংকগুলো। এটি ব্যাংকের মূল ব্যবসা। তবে সম্প্রতি বিভিন্ন সেবা থেকে বিপুল চার্জ আদায় করছে ব্যাংকগুলো। গ্রাহকরা বলছেন, online, ATM, SMS, call centre ইত্যাদি নানা নামে চার্জ বা মাসুল আদায় করে তাদের পকেট কাটা হচ্ছে।
যার হাতে যে ক্ষমতা বা ইয়া, সে তার সিস্টেমে কাইটে নেয়, আমাদের কিছু ইনফর্মও করে না।
না বাড়াই ওইভাবে রাখতো তাহলে আমাদের জন্য খুব ভালো হতো।
আমি যেহেতু বাইরে ছিলাম, তো সেই হিসাবে অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশে চার্জ বেশি এবং সিস্টেমটা সেবার মান ভালো না।
আগে এটিএম কার্ডে আপনার একটা চার্জ কাটে, এসএমএসেও চার্জ কাটতেছে। সেক্ষেত্রে ব্যাংকের উচিত যে একজন গ্রাহকের স্যাটিসফ্যাকশন দিক এবং ইকোনমিক্যাল এদের সার্ভিস অনুযায়ী চার্জটা সীমিত করা।
অর্থনীতিবিদরা বলছেন, ব্যাংকিং খাতের সাম্প্রতিক অস্থিরতায় এমনিতেই গ্রাহকের আস্থা কম, তার উপর এভাবে নামে বেনামে বিনা অনুমতিতে চার্জ কাটলে আমানতকারীরা আরও নিরুৎসাহিত হবে।
তারা বিভিন্ন রকম ফিজ নিচ্ছে, চার্জ নিচ্ছে, এটা তাদের ইনকাম সোর্স যেহেতু অন্যদিকে কমিয়ে গেছে, সুতরাং এটা তারা সাপ্লিমেন্ট করছে। এটা জনগণকে এক ধরনের মানে নীরব কষ্ট আর কি দেওয়া আর কি, যে এই ব্যাংকে তো টাকা রাখা এখন মানুষের ইয়ে কমে গেছে, এখন দেখবেন যে সবাই টাকা হাতে রাখছে। তা সুতরাং এরকম যদি বাড়তে থাকে তাহলে কিন্তু মানুষ ডিসকারেজ হবে।
কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, চার্জ আদায়ের ব্যাপারে একটি নির্দেশনা দেয়া আছে। এর বাইরে কোনো চার্জ আদায় করতে হলে ব্যাংকগুলোকে তাদের ওয়েবসাইটে ঘোষণা দিতে হবে। মেহেদী হাসান, Ekushey Television, ঢাকা।
সিটি গ্রুপের দখলে বিপর্যস্ত নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদী। নদীর পাড় দখল করে গড়ে তোলা হয়েছে একের পর এক কারখানা। বৃহৎ এই গ্রুপটির ক্ষমতার কাছে অসহায় গ্রামবাসী। অবিলম্বে সিটি গ্রুপের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা। নারায়ণগঞ্জ প্রতিনিধি রবিউল ইসলামকে সাথে নিয়ে আরও জানাচ্ছেন মেহেদী হাসান।
শীতলক্ষ্যা নদীকে কেন্দ্র করে একসময় গড়ে উঠেছিল ঐতিহ্যবাহী মসলিন শিল্প। সেই শীতলক্ষ্যা নদীর পাড়েই নিজেদের বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছে সিটি গ্রুপ। নৌপথে স্বল্প খরচে চট্টগ্রাম বন্দর থেকে কাঁচামাল নিয়ে আসে প্রতিষ্ঠানটি। তবে এ কাজ করতে গিয়ে নদীর অনেকটাই দখল করে নিয়েছে বিশাল এই শিল্পগোষ্ঠী। নদীর ভেতরেই নির্মাণ করেছে জেটি। এতে একদিকে যেমন সংকুচিত হয়েছে নদী, অন্যদিকে নদীর স্বাভাবিক প্রবাহ হয়েছে বাধাগ্রস্ত।
নদী জায়গা মনে হয় অনেকখানি দখল করছে। আমাকে আমার দাহা দৃষ্টি।
এই পিলার যদি ধরা যায় তাহলে ওগুলো নদীর উপরে বোঝা, নদীর উপরে আছে, নদীর উপরে আছে। আন্দালা এই বড় কোম্পানি আলা ওনায় কইতে পারবো কি মনে করে নিছে না না নিছে।
আমরা দেখছি ওই যে মেলের যে কোনাটা আছে ট্যাঙ্কির, এই কোনাটা পর্যন্ত নদী, এটা আমগো দেখা।
নদীর পাশাপাশি সরকারের অনেক জমিও দখলের তথ্য মিলেছে সিটি গ্রুপের বিরুদ্ধে। রূপগঞ্জের কর্ণভোগ মৌজার ৯ একর ৪১% খাস জমির মধ্যে ৩ একর ১৬ শতাংশই আছে তাদের দখলে। এছাড়াও নোয়াগাঁও মৌজার ৩ একর ৬৭%, রূপসী মৌজার ৯ একর, গন্ধবপুর মৌজার ৯ একর ৪০% এবং আরিয়াব মৌজার ১৭ একর ৯৮% সরকারি জমির একটা বড় অংশই সিটি গ্রুপের দখলে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। এসব বেদখল হওয়া সরকারি সম্পদ উদ্ধারে তৎপর হওয়ার কথা জানিয়েছে তারা।
কোনো সরকারি সম্পত্তি, সরকারি খাল বা নদীর অংশ কিংবা হচ্ছে সরকারি কোনো হচ্ছে খাস জমি, সেগুলো বেদখল হয়ে যাচ্ছে কিনা কোনো কোম্পানির মাধ্যমে, সেগুলো আমরা কমপ্লিট একটা হচ্ছে টিম করে দিয়েছি, সেগুলো আমরা তদারকির মধ্যে আছে।
সিটি গ্রুপ ভিজিট করেছিলাম, সেখানে তাদের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে কথা বলেছি। আমরা দুটো নোটিশ দিয়েছি, একটি হচ্ছে আমাদের যে সরকারি জমি রয়েছে সেই জমিগুলো যে তাদের দখলের একটা অভিযোগ রয়েছে সেটির বিরুদ্ধে, আর একটি হচ্ছে আমাদের যে ড্রেন এবং কালভার্ট রয়েছে সেগুলো তারা দখল করেছে।
পরিবেশ আইনজীবী সমিতি বলছে, সরকারের উদাসীনতার কারণেই এই নদী ও খাস জমি খেকুরা বারবার পার পেয়ে যাচ্ছে। এখনই সময় কঠোর পদক্ষেপ নেয়ার।
বড় বড় শক্তিশালী যারা গ্রুপ আছে তারাও তো আইনের ঊর্ধ্বে না, তারাও তো না, তারা আইনের ঊর্ধ্বেই না। কাজেই আইন তাদেরকে মেনে চলতে হবে। আদালতে যদি কোনো নির্দেশ থাকে সেই নির্দেশ তাদেরকে মেনে চলতে হবে। আইনি প্রক্রিয়াকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এবং আমরা যে উন্নয়নের কথা বলি সেটা অবশ্যই নদী দখল করে না, নদী দূষণ করে না।
এখানে সিটি গ্রুপ হোক আর যে গ্রুপই হোক, যে রিপোর্টগুলো পত্রপত্রিকা আসে সে ব্যাপারে যদি সরকার পদক্ষেপ গ্রহণ করে তাহলে হয়তো নদী দখলটা রোধ করা যেতে পারে। কিন্তু এইটি তো আমরা দেখছি না। আমরা যদি অনেক দিন থেকে আদালতের মাধ্যমে বিভিন্ন নির্দেশনা এসছে, নদীর জীবন সত্তা ঘোষণা থেকে আরম্ভ করে অনেক নির্দেশনা এসছে, কিন্তু বর্তমানে আপনার ডেইলি কিন্তু আমরা পত্রিকায় দেখছি যে নদী দখল হচ্ছে, দূষণ হচ্ছে, কিন্তু এ ব্যাপারে কর্তৃপক্ষের কিন্তু তেমন কোনো লড়াচড়া দেখছি না।
এ ব্যাপারে যোগাযোগ করা হলে কোনো কথা বলতে রাজি হয়নি সিটি গ্রুপ। আমি দাঁড়িয়ে আছি ঠিক নদীর সীমানার উপরে, আর এই সীমানা বরাবরই গড়ে উঠেছে সিটি গ্রুপের কারখানা। শীতলক্ষ্যা নদী যেন একেবারেই অসহায় সিটি গ্রুপের কাছে। মেহেদী হাসান, Ekushey Television, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর 1টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।